আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্পেশালি আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা আসলে সাপোর্টিং ডকুমেন্ট নিয়ে অনেক কিছু জানতে চাই বা বোঝার জন্য চেষ্টা করি যে আমি একটা জব করি বা আমি একটা বিজনেস করি, আমার আসলে কী কী সাপোর্টিং পেপার লাগবে। বাট I think আমি বিষয়টা একদম স্পষ্টভাবে বলতে চাই, DS-160 form এটা হচ্ছে ইনফরমেশন বেস। আরেকটা অপশন হচ্ছে ইন্টারভিউতে, তখন ইন্টারভিউ বেস, ইন্টারভিউর উপরে বেস করে সাধারণত কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। বাট এটা আমরা সবসময় বলি, বাট আপনার পরিচিত বা আপনাদের পরিচিত কেউ যদি ইউএস এম্বাসি ফেস করে থাকে, আপনারা দেখতে পাবেন যে এই ধরনের ডকুমেন্ট সাধারণত তারা খুব একটা দেখে না। এটা পারপাস আছে যে কী পারপাসে আপনি যেতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আসলে সাপোর্টিং ডকুমেন্ট লাগতে পারে। যেমন আপনি মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাবেন, আপনাকে একটা ওখানকার অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে, কোনো একজন ডক্টর বা হসপিটালের এরকম অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে, আপনার মেডিকেলের কাগজপত্র লাগবে বা আপনার একটা ফিনান্সিয়াল ডকুমেন্ট লাগতে পারে। বাট অ্যাজ এ ট্যুরিস্ট আপনি আসলে ঘুরতে যাবেন, এখানে আসলে সাপোর্টিং ডকুমেন্টের কিছু নেই। বাট একজন ভিসা অফিসার কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ এবং সাইকোলজির উপরে ডিপেন্ড করে। সো একজন ভিসা অফিসার যেই জিনিসটা আসলে আপনার কাছ থেকে জানতে চায় সেটা হচ্ছে আপনি কেন যাবেন, আপনি ফিরে আসবেন কিনা, বা আপনি যেই বিষয়টা বলছেন যে আপনি ফিনান্সিয়ালি সলভেন্ট, আপনি নিজে যেভাবে প্রেজেন্ট করছেন সেটা কতটা সাবলীলভাবে, কতটা কমফোর্টলি, কতটা বডি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট দিয়ে আপনি আসলে কথা বলছেন, এগুলোর উপরে বেসিক্যালি বেস করে। সো আমেরিকার ভিসা ভেরি ইজি। যদি আপনি ইন্টারভিউ ভালো না দিতে পারেন, আপনার কিন্তু ভিসার থেকে অনেক দূর পিছিয়ে পড়বেন। সো সাপোর্টিং ডকুমেন্ট এই ধরনের ডকুমেন্ট, কারণ আপনার bank statement, trade licence, TIN certificate বা asset valuation, others VAT return টিটার্ন অনেক পেপারস আসলে থাকতে পারে। সো এইখানে আসলে ডিপেন্ড করে যে আপনি আসলে কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, এগুলোর উপরে বেস করে। বাট ইউএস এম্বাসি সাধারণত এগুলো দেখে না। সো সাপোর্টিং ডকুমেন্ট ভাবে আপনারা যেটা ব্যাংক স্টেটমেন্ট এগুলো নিতে চান, এটা আপনি থাকলে আপনি নিতে পারেন, বাট এটা সাধারণত দেখবে না। সো আপনি সাপোর্টিং ডকুমেন্ট, আপনি যখন একটা আমেরিকার একটা ফেয়ারে যাবেন বা একটা বিজনেস কনফারেন্সে যাবেন, আপনার একটা ই আছে, সেটা হচ্ছে আপনার একটা যদি ধরেন বিজনেস ইনভাইটেশন আছে, সেটা আপনি সাথে রাখতে পারেন। বাট তাছাড়া আসলে সাপোর্টিং ডকুমেন্টের কিছু নেই। বাট এই ফর্মটা যখনই আপনি আসলে ফিল্ড আউট করেছেন, এখানে ম্যান্ডেটরি কোনো ইস্যুস নাই যে আপনাকে এই পেপারসগুলো নিয়ে যেতে হবে। এই ধরনের কোনো যদি ম্যান্ডেটরি ইস্যুস থাকতো তাহলে ডেফিনেটলি সেটা আমরা গাইড করতাম যে আপনার এটা লাগবে, ওইটা লাগবে। বা কোনো কোনো এজেন্সি নানা রকম প্রতারণা করার জন্য আপনাকে কিন্তু নানা রকম ডকুমেন্টের কথা বলবে যে এই ডকুমেন্টটা লাগবে, এটা করা লাগবে, এটা করা লাগবে। দেখবেন যে প্রত্যেকটা জিনিসই কিন্তু ফিনান্সিয়াল ইস্যু। সো এই ফিনান্সিয়াল ইস্যু বিষয়গুলোতে কিন্তু আপনি একটা জটিলতায় পড়ে যাবেন, ঠিক আছে, বা আপনি প্রতারণায় পড়ে যাবেন। এই ধরনের ডকুমেন্ট রাখার কোনো প্রয়োজন নেই। আপনার ভিসা পাওয়ার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে কনফিডেন্ট। আপনি কনফিডেন্টের সহিত যদি কথা বলতে পারেন, ফ্লুয়েন্সি যদি ভালো থাকে, তাহলে আপনার ভিসার ক্ষেত্রে অনেক দূরে এগিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।